আমি কেলে রোডে আছি। ডাকবাংলা থেকে বড়বাজারের দিকে যাইতেই আমি একটা জুতার দোকানে আমি ঢুকছি। দেখলাম যে দুপুরের সময় এই তাবদাহে, তারপরেও কিন্তু মানুষ ঠিকমতো ঘুমাতে পারছে না। এখনও চলছে মানুষের বেচা কেনা, কারণ এখন সামনেই আবার ঈদ আসছে। এই ঈদের জন্য মানুষের বেচা কেনা এখনও কম নাই, সেই জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আবার ভালো আছি।
আমি দেখলাম যে আপনি বসে আছেন, খরিদ্দাররাও এসছেন, সকলে জুতা দেখছেন। আমি এটা দেখেই বুঝলাম যে জুতা বিক্রি হবে, সেই জন্য। তো আমি খুবই খুশি মাশাআল্লাহ। আপনার জুতো এখনো তো দোকানে বেশ ভালোই মাল আছে। আবার কি ঈদের আগে কোনো মাল উঠাবেন?
হ্যাঁ, আরো নতুন ধরনের মাল উঠাবো আপা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা তো কি দেখছেন, মাল দেখছেন, পছন্দ হচ্ছে?
হয় ভালো, কালেকশন ভালো আছে।
কালেকশন ভালো আছে, আপনাদের পছন্দ হচ্ছে। আচ্ছা, খুব ভালো। আসলে দর্শক শ্রোতা দেখুন, সব দেখলে বোঝা যায় কালেকশন কেমন। ওয়াও, ছোট ছোট চটিগুলো কি দারুণ। এখানে শুধুমাত্র বড়দের যে জুতা আছে এটা নয়, বড়দেরটা আছে এটা নয়, আপনারা একটু দেখুন কালেকশনগুলো, আমি একটু দেখাই। দেখুন, ভালো লাগছে? অবশ্যই ভালো লাগতে হবে আপনাদের। এত সুন্দর কালেকশন যদি এখন আপনারা আসেন তাহলে হীরা টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন কত সুন্দর ছোট বাচ্চাদের জুতাগুলাও দেখুন, ছোট বাচ্চাদের বিভিন্ন জুতা আছে।
এই যে জায়গায়
ওই এ ডিজাইন পছন্দ করার কিছু না থাকলেও এরকম ডিজাইনের দেন।
সেম ডিজাইন হবে না, একটু 19-20 সেম না, একটু 19-20 হবে।
হ্যাঁ, ছোট বাচ্চাদের জুতা দেখুন, দারুণ দারুণ। এখানে বেচা কেনা চলছে, বেচা কেনা চলছে, লেনদেন চলছে। দেখুন সামনে সব বাচ্চারা খেলছে, রাস্তার মাঝে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের। আপনারা কোন জুতা নিতে চান একটু দেখুন।
চায়না, ইন্ডিয়ান, বাংলাদেশি এবং আর ভাই আপনি যদি আপনার জুতার কথাগুলো একটু বলতেন, কোথায় মানে কি কি জুতা আছে
আমাদের কাছে আমাদের দেশীয় এবং অনেক সুন্দর সুন্দর জুতা আছে।
দেশের বাহিরের?
দেশের বাইরের ভিতরে চায়নার যে জুতা আছে সেটা আছে, পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ান যে জুতা সেটাও আমাদের কাছে আছে।
হুম হুম হুম। জি জি জি, মাশাল্লাহ, খুব ভালো। আমরা চুরি করে কেন জিনিস আনবো? আমরা এখানে বসেই যদি সেইটা সেই দামেই পেয়ে যাই, তাহলে কেন কাস্টমসে আলাদা টাকা দিয়ে আমরা নিজেরা অপমান অপদস্থ হয়ে ইন্ডিয়ান মাল আনার সময় অনেক কিছু হয়, এগুলো শুনি। হ্যাঁ, তাহলে দেখুন ইন্ডিয়ান মালগুলো কই ভাই, একটু যদি দেখাতেন কিছু কিছু মাল। হ্যাঁ দেখুন সুপ্রিয় সুধীমণ্ডলী, দেখতে পাচ্ছেন? অবশ্যই দেখতে পাবেন। দেখুন ভাই, এবার আপনার নাম, দোকানের নাম এবং আপনি আপনার কার্ড যদি থাকে তাহলে কার্ডটা দেখান, ঠিকানাটা দেখান।
বর্তমানে আমাদের এই দোকানের নাম আছে মেসার্স তাজ এন্টারপ্রাইজ, ঠিক আছে, প্রোপাইটার মোহাম্মদ শাহজাহান পান্না এবং সাথে মোবারক হোসেন।
হুম, আচ্ছা আচ্ছা, দুইজনের নামেই। আচ্ছা, আপনার দোকানের নামটা আবারও বলুন দর্শক শ্রোতাদের।
মেসার্স তাজ এন্টারপ্রাইজ,
আচ্ছা আচ্ছা, আমরা এই মুহূর্তে হেরাজ মার্কেটের অপোজিটেই, হেরাজ মার্কেটের অপোজিটেই আপনারা দেখতে পাচ্ছেন।
হেরাজ মার্কেটের সামনে, হেরাজ মার্কেটের সামনে। আচ্ছা,
দেখ এই যে আমাদের এই দোকানটার অপোজিটেই ওই যে দেখুন হেরাজ মার্কেট দেখা যাচ্ছে।
পাইকারি দোকানের ওটা বললে বলে দিতে পারে।
সুধীমণ্ডলী, আমি আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে দেই, এনারা কিন্তু এখানে পাইকারি খুচরা বিক্রি করেন, কিন্তু পাইকারি মালও ওনারা বিক্রি করেন, খুচরা বিক্রি করেন পাইকারি মূল্যে।
এই দোকানটার নাম ওইটা।
এটা আর যদি আপনারা দেখুন, এবার আমরা যে মোবাইল নাম্বার এবং দোকানের নাম সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এবং হীরা টিভির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখুন এই যে কাস্টমার চলে এসছেন, আমি এখন একটু বাইরে চলে যাব, যেহেতু কাস্টমাররা ভিতরে ঢুকবে সেজন্য। ভাই, হীরা টিভির পক্ষ থেকে যদি কেউ আসে তাদেরকে কি বলবেন, কি বলতে চান?
এই টিভিটা যত বিজ্ঞাপন বা বিভিন্ন যে ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং
যারা আপনার দোকানে আসবে।
তাদেরকে সর্বাত্মক সহযোগিতা আমরা করব,
হ্যাঁ, মানে মূল্যটা ছাড় দেওয়ার চেষ্টা করবেন।
যাতে একটু। এবং হীরা টিভির পক্ষ থেকে যদি কেউ আমাদের দোকানে আসে তাহলে আমরা যে দাম আছে সেই দাম থেকে একটু একটু রিডিউস করার চেষ্টা করব আমরা, এবং তাদেরকে একটু ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করব বলে আমরা আশা রাখি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা। এই যে দুইজনকে দেখতে পাচ্ছেন, একটু পাশাপাশি দাঁড়ান আপনারা, একটু পাশাপাশি দাঁড়ান। দেখুন সবসময় কিন্তু দুইজন, আরো একটু কাছে আসেন, সবসময় দুইজন থাকেন না, তারপরও এই দুইজনের চেহারাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তাদের এই যে দোকানের জন্য অনেক অনেক শুভকামনা হীরা টিভির পক্ষ থেকে, এবং আমার দর্শক শ্রোতাদের জন্য অনেক শুভেচ্ছা শুভকামনা। সকলে ভালো থাকুন। আগাম ঈদের শুভেচ্ছা, ঈদের জন্য আপনাদের কেনাকাটা ভালো হোক। আল্লাহ হাফেজ।